এই মাহেন্দ্রক্ষণ আমাদের উপস্থিত গড়বেতা শহরে সুরুচি গেস্ট হাউসের পাশেই ডিজিটাল মার্কেটিং এন্টারপ্রাইজের Nexora শোরুমের আনুষ্ঠানিক উদ্বোধন হতে চলেছে। সম্মানীয় ব্যক্তিবর্গ আমাদের এখানে উপস্থিত হয়েছেন, যাদের পেয়ে আমরা সত্যিই আপ্লুত। যারা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, গড়বেতা কলেজের অধ্যক্ষ সম্মানীয় হরিপ্রসাদ সরকার মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, বিশিষ্ট সমাজসেবী অসীম সিংহ মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, বিশিষ্ট সমাজসেবী প্রদীপ লোধা মহাশয়। আপনাদের সকলকেই শোরুম আঙিনাতে আসার জন্য একটু অনুরোধ জানাচ্ছি। সেই মাহেন্দ্রক্ষণ আমরা বিশিষ্ট ব্যক্তিবর্গদের উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করব। বরণের পালা আমরা Nexora যারা আছেন ওনাদের আবেদন জানাবো, আমাদের আজকে যারা বিশিষ্ট ব্যক্তিবর্গরা অতিথিবর্গরা উপস্থিত হয়েছেন তাদের বরণ করে নিতে। প্রথমেই আমরা বরণ করে নিচ্ছি গড়বেতা কলেজের অধ্যক্ষ সম্মানীয় ডক্টর হরিপ্রসাদ সরকার মহাশয়কে। Nexora তরফ থেকে বরণ করে নিচ্ছে আরোহী দত্ত। পুষ্পস্তবক এবং পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন সেই মাহেন্দ্রক্ষণ আমাদের উপস্থিত Nexora শোরুমের গ্র্যান্ড ওপেনিং পর্ব। প্রথমেই আমাদের বরণ পর্ব চলছে, বলে দিচ্ছি। Nexora তরফ থেকে আরোহী দত্ত বরণ করে নিচ্ছে পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে আমাদের স্যারকে বরণ করে নিচ্ছেন। তারপরে গ্র্যান্ড ওপেনিং এর ফিতা কাটার মধ্য দিয়ে আমাদের আনুষ্ঠানিক সূচনা। বরণ করে নেওয়া হচ্ছে গড়বেতা কলেজের অধ্যক্ষ সম্মানীয় হরিপ্রসাদ সরকার মহাশয়কে। সেই মাহেন্দ্রক্ষণ গড়বেতা শহরে Nexora Nexora শোরুমের গ্র্যান্ড ওপেনিং চলছে। Nexora মানেই সাফল্যের পথে এগিয়ে চলা, Nexora মানেই সাহসের ছোঁয়া, Nexora মানেই সবুজের ভিতর জ্বলে ওঠা শিখা। বরণ পর্ব আমাদের চলছে। প্রথমেই বরণ করে নেওয়া হচ্ছে গড়বেতা কলেজের অধ্যক্ষ সম্মানীয় ডক্টর হরিপ্রসাদ সরকার মহাশয়কে পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। মাঙ্গলিক অনুষ্ঠান Nexora পথ চলা শুরু হচ্ছে গড়বেতা শহরেতে। Nexora একটি পরিবেশ সচেতন উদ্যোক্তাদের একটি পরিবার। আসুন আমরা সকলে মিলে এমন বিশ্ব গড়ে তুলি যেখানে উন্নয়ন আর প্রকৃতি একসাথে শুরু হোক যার পথ চলা। এরপর আমরা বরণ করে নেব বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় অসীম সিংহ মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে নেক্সোরার তরফ থেকে। মাঙ্গলিক অনুষ্ঠান, চন্দনের টিপ, পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। নেক্সোরার তরফ থেকে বরণ করে নিচ্ছে তিতলি দাস, বরণ করে নিচ্ছে তিতলি দাস। বরণ পর্ব চলছে আমাদের মাঙ্গলিক অনুষ্ঠান। নেক্সোরার পথ চলা শুরু হচ্ছে আপনাদের শুভকামনাকে পাথেয় করে গড়বেতা শহরেতে। এরপর আমরা বরণ করে নিচ্ছি বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় প্রদীপ লোধা মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। নেক্সোরার তরফ থেকে বরণ করে নেবে দেবলীনা হাজরা, উত্তরীয় পুষ্পস্তবক এবং মাঙ্গলিক অনুষ্ঠানের যে সূচনা তা আমাদের চলছে, বরণ পর্ব আমাদের চলছে। এরপরে আমরা প্রবেশ করব সেই মাহেন্দ্রক্ষণ ফিতা কাটার মধ্য দিয়ে আমাদের এক্সক্লুসিভ শোরুমের গ্র্যান্ড ওপেনিং পর্ব। বরণ করে নেওয়া হচ্ছে বিশিষ্ট সমাজসেবী তাপস চন্দ্র মহাশয়কে আমাদের মধ্যে উপস্থিত হওয়ার জন্য আমরা আপ্লুত। বরণ করে নেওয়া হচ্ছে পুষ্পস্তবক, উত্তরীয় এবং নেক্সোরার তরফ থেকে আরোহী দত্ত বরণ করে নিচ্ছে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট ব্যক্তিত্ব সম্মানীয় তাপস চন্দ্র মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। Nexora গড়বেতা শহরে উপস্থিত হয়েছে ডিজিটাল মার্কেটিং এন্টারপ্রাইজের Nexora. Nexora ব্র্যান্ড নামে ডিজিটাল মার্কেটিং এন্টারপ্রাইজেস একটি উদ্বোধনী প্রতিষ্ঠান যা নিয়ে এসেছে পরিবেশ বান্ধব ইলেকট্রিক স্কুটি, যা দূষণ কমায়, সবুজ পৃথিবীর লক্ষ্যে সহায়তা করে। গ্র্যান্ড ওপেনিংয়ের সেই মাহেন্দ্র খান এবার ফিতা কাটার মধ্য দিয়ে আমাদের গ্র্যান্ড ওপেনিংয়ের শোরুমের উদ্বোধন করবেন গড়বেতা কলেজের অধ্যক্ষ সম্মানীয় হরিপ্রসাদ সরকার মহাশয়। ফিতা কেটে মাঙ্গলিক অনুষ্ঠানের এই সূচনা। Nexora অন্যান্য অতিথিবর্গদের আমি সাথে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সেই মাহেন্দ্রক্ষণ গ্র্যান্ড ওপেনিং ফিতা কাটার মধ্য দিয়ে Nexora শোরুমের গ্র্যান্ড ওপেনিং আমাদের চলছে। ডিজিটাল মার্কেটিং এন্টারপ্রাইজের Nexora ইলেকট্রিক স্কুটি যা দূষণ কমায়, সবুজ পৃথিবীর লক্ষ্যে সহায়তা করে। Nexora এটি পরিবেশ সচেতন উদ্যোক্তাদের একটি পরিবার। আসুন আমরা একসঙ্গে এমন বিশ্ব গড়ে তুলি যেখানে উন্নয়ন আর প্রকৃতি একসাথে চলে। আমাদের এই সবুজ বিপ্লব যাত্রায় আপনি সাথী হন, জীবন বদলান, প্রকৃতিকে বাঁচান। Nexora ইলেকট্রিক স্কুটির গড়বেতা শহরে গ্র্যান্ড ওপেনিং হলো এই মুহূর্তে এক্সক্লুসিভ শোরুমের। একদম সাশ্রয়ী মূল্যে আপনি পেয়ে যাবেন বিভিন্ন আকর্ষণীয় মডেল, যা প্রত্যেকটি মডেল আমাদের কাছে উপলব্ধ। লিথিয়াম ফসফেট ও আয়ন ব্যাটারি
Sixty volt Godrej
দাদা বসুন।
অনেক বড় ফ্যাক্টরি, planning সব ওই town
ampere unit controller, technology B L D C motor, waterproof tubeless tyre, তার বিশেষত্ব গিয়ার এবং ব্যাক গিয়ার, রিভার্স ফিটনেস, অ্যাডভেঞ্চার লুক, যাত্রার মনকে আকৃষ্ট
planning planning total ওদের মাপজোক, ওদের নকশা, plan সব ফলো করে আমাদের।
টাকাটা আপনার কাছে আছে না?
করবে।
দিয়ে দিয়েছেন টাকা?
Broad body, disc brake, দৃষ্টিনন্দন মডেল, সব মিলিয়ে পূর্বাঞ্চলাইটদের আরামদায়ক ভ্রমণ।
তারপরে গড়বেতা কলেজ
গড়বেতা শহরের প্রধান যানবাহন প্রোভাইডার Nexora.
গড়বেতা কলেজের মানে যেহেতু ছাত্র, আমার একটা দুর্বলতা গেস্ট হাউসটা বানিয়েছি,
Nexora মানে সাফল্যের পথে এগিয়ে চলা, Nexora মানে সাহসের ছোঁয়া, Nexora মানে ছোটদের থেকেও গড়ে ওঠা শিক্ষা, কঠোর ভারতীয় প্রযুক্তিতে তৈরি।
রেস্টুরেন্টও আমি করেছি, সময় রায় বুঝতে পেরেছেন। ওখান থেকে ছাপ্পান্ন হাজার।
ওয়ান।